জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু, আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব তানভীর আহমেদ রবিন, আরও উপস্থিত থাকবেন অত্র এলাকার মাটি ও মানুষের নেতা জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সফল সভাপতি, জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হামিদুর রহমান হামিদ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং ওয়ারী থানা ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ সকল সহকর্মীকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে এই বাংলাদেশের জনগণের উপরে যে নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার চলেছিল, সেই নির্যাতন নিপীড়নে এদেশের মানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার হরণ হয়েছে। গুম, খুন, জেল, জুলুম, হত্যা মামলায় এদেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে। নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগকে একদলীয়করণ করে এদেশের স্বাধীনতা হুমকির মুখে ঠেলে দিয়েছে। এদেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং ধর্মীয় অবস্থার অবনতি করে এদেশের সার্বভৌমত্বকে, রাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এদেশের মানুষ যখন বিচার চেয়ে দিক বিদিক ঘোরাফেরা করছে, দিশেহারা হয়ে এদেশের মানুষ যখন বিচারে কাঠগড়া দাঁড়াচ্ছে, তখন কেউই বিচার পাচ্ছে না। ঠিক সেই সময় আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফার আলোকে 27 দফা নির্ধারণ করেছিলেন এবং পরবর্তীতে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, গণতান্ত্রিক রাজনৈতিক দল, সকল শ্রেণী পেশার মানুষ, সুশীল সমাজ, পেশাজীবী সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে 31 দফা নির্ণয় করেন। এই 31 দফার মধ্যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এদেশের মানুষের মৌলিক অধিকার, গণঅধিকার, ভোটাধিকার, গণতন্ত্র সব কিছুই নিহিত রয়েছে। তাই একটি উন্নত রাষ্ট্র এবং এদেশের জনগণের উন্নত জীবন ব্যবস্থার জন্য 31 দফা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই 31 দফাকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ সকলের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। সকলকে ধন্যবাদ।